হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমরা অনেকেই করলা চাষ করি, তবে সঠিক একটা ফলন পাই না। আমি আশা করি আপনারা যদি আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তবে আপনারা করলা গাছ থেকে ভালো একটা ফলন পাবেন। কেননা আজকে আমি আপনাদেরকে দেখাবো পঁয়ত্রিশ দিন বয়সের করলা গাছে কিভাবে পরিচর্যা করবেন। আপনারা যদি আমার মতো করে করলা গাছে পরিচর্যা করে দেন তবে অল্প সময়ে প্রচুর পরিমাণ ফলন আসবে। আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে প্রচুর পরিমাণ ফুল আসতে শুরু করবে আর গাছের পাতাগুলো টাটকা এবং সতেজ থাকবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। আপনাদের করলা গাছের বয়স যখন পঁয়ত্রিশ দিন হবে তখন প্রথমেই চারদিকের যে পাতাগুলো আছে সেই পাতাগুলো ফেলে দিবেন। বিশেষ করে গাছের গোড়ার যে পাতাগুলো আছে সেই পাতাগুলো ফেলে দিবেন। এতে করে করলা গাছের গোড়ায় আলো বাতাস পাবে। ঠিক এইভাবে পাতাগুলো আপনারা ফেলে দিবেন। গাছের গোড়া থেকে তিন থেকে চারটি করে পাতা ফেলে দিবেন। আমি আমার গাছের গোড়ার তিন থেকে চারটি পাতা ফেলে দিলাম। গোড়ার পাতাগুলো ফেলে দেওয়ার পর চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে দিবেন। করলা গাছের গোড়ার চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা খুব ভালো করে আলগা করে দিবেন। তবে অবশ্যই খেয়াল রাখবেন গাছের গোড়ার শিকড়গুলো যেন কাটা না পড়ে। গাছের গোড়ার শিকড় কাটা পড়লে গাছগুলো নেতিয়ে যাবে, সেই সাথে সাথে গাছের বৃদ্ধি অনেকটা থমকে যাবে। তাই অবশ্যই সাবধানতার সাথে এই কাজটা করে দিবেন। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে মাটিগুলো আলগা করে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে আলগা করে দিবেন। এইভাবে আলগা করে দেওয়ার পর আমি গাছের মধ্যে কিছু পরিমাণ সার দিব। আপনারা জৈব সার দিয়ে পরিচর্যা করতে পারেন, অথবা আবার আপনারা চাইলে রাসায়নিক সার দিয়েও পরিচর্যা করতে পারেন। তো আমি চারদিকের মাটিটা খুব ভালো করে আলগা করে দিলাম। মাটিটা আলগা করে দেওয়ার পর এখন আমি গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। আপনারা ঠিক এইভাবে ড্রেন আকারে মাটিগুলো সরিয়ে নেবেন। চারদিকের মাটিটা সরিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি সর্বপ্রথমে দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। আপনারা আপনাদের গাছের বৃদ্ধি অনুযায়ী সারটা দিয়ে দিবেন। আমি এখানে আমার গাছের বৃদ্ধি অনুযায়ী সারটা দিয়ে দিচ্ছি। এই ইউরিয়া সার গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছের পাতা টাটকা এবং সতেজ রাখতে ভূমিকা রাখে, গাছের পাতা ডোকাকে দ্রুত বৃদ্ধি করে। তাই অবশ্যই আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর গাছের মধ্যে ইউরিয়া সারটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ টিএসপি সার। এই টিএসপি সার গাছের দ্রুত ফলন আনতে ভূমিকা রাখে, সেই সাথে সাথে গাছকে দ্রুত বৃদ্ধি করতেও সাহায্য করে। আমি আবারও বলবো, আপনারা আপনাদের গাছের বৃদ্ধি অনুযায়ী সারটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এই টিএসপি সার গাছের জন্য খুবই কার্যকরী। গাছের দ্রুত ফুল আনতে এই টিএসপি সার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই অবশ্যই আপনারা একটা নির্দিষ্ট সময় পর পর গাছের মধ্যে টিএসপি সারটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। এই পটাশ সার গাছের দ্রুত ফুল আনতে ভূমিকা রাখে, সেই সাথে সাথে গাছের ফুল ঝরে যাওয়া অনেকটা রোধ করে। আপনাদের গাছের বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে তখন অবশ্যই পটাশ সারটা দিয়ে দিবেন। আমি সবগুলো সার দেওয়ার পর এই পর্যায়ে সারগুলো ঢেকে দিব। আমি চতুর্দিকে যে মাটিটা উঠিয়ে রেখেছি সেই মাটি দিয়ে সারগুলো ঢেকে দিব।
তবে অবশ্যই আপনারা গাছের গোড়ার মাটিগুলো আলগা রাখবেন, এতে করে শিকড়গুলো চারদিকে ছড়িয়ে যাবে। আপনাদের করলা গাছের বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে তখন অবশ্যই আপনারা এই সারগুলো দিয়ে দিবেন। এতে করে গাছের দ্রুত প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসতে শুরু করবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে প্রচুর পরিমাণ করলা পাবেন। ফিয়ার্স, আপনাদের করলা গাছে যখন দুই একটা ফুল আসতে শুরু করবে তখন অবশ্যই বিশেষ একটা পরিচর্যা করে দিবেন। দেখুন ভিউয়ার্স, আমার এই গাছে অলরেডি ফুল আসতে শুরু করেছে। যখন এই রকমের ফুল আসতে শুরু করবে তখন অবশ্যই আপনারা পটাশ সার এবং ভিটামিনটা দিয়ে দিবেন। এতে করে গাছে আরো দ্রুত প্রচুর পরিমাণ ফুল আসবে আর সেই ফুলগুলো করলাতে রূপান্তর হবে। ফিয়ার্স দেখুন, করলা গাছের নিচের দিকে দুই একটা পাতা ইতিমধ্যে হলুদ হয়ে গেছে। এই পাতাগুলো সাধারণত বয়সের কারণে হলুদ হয়ে যায়। যখন আপনাদের পাতাগুলো হলুদ হয়ে যাবে তখন আলতো করে ছিঁড়ে দূরে ফেলে দিবেন। দেখুন আমি কিভাবে ফেলে দিচ্ছি, আপনারা ঠিক এইভাবে ফেলে দিবেন। এই পাতাগুলো সাধারণত বয়সের কারণে হলুদ হয়ে যায়। অনেক সময় দেখা যায় পোকার উপদ্রবে গাছের পাতাগুলো হলুদ হয়ে কুকড়ে যায়। সেই সময় অবশ্যই আপনারা কীটনাশক দিবেন। এক লিটার পানিতে দেড় মিলি টাটা বা কীটনাশক মিশিয়ে তারপর গাছের পাতা স্প্রে করে দিবেন। এতে করে গাছের পাতাগুলো টাটকা এবং সতেজ হবে। অনেক সময় গাছে ঠিকঠাক মতো পরিচর্যা করে দেওয়ার পরও ফলন আসে না, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই গাছে কাটিং করে দিবেন। আপনাদের গাছগুলো যখন তিন থেকে চার ফুট বড় হবে তখনই মেন ডোকাটা ভেঙে দিবেন। এতে করে গাছে দ্রুত প্রচুর পরিমাণ পোশাকা ছাড়বে আর সেই পোশাকের মধ্যে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল আসতে শুরু করবে। ফিয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে পঁয়ত্রিশ দিন বয়সী করলা গাছে কী কী পরিচর্যা করবেন। আপনারা আমার মতো করে করলা গাছে পরিচর্যা করলে আপনাদের করলা গাছেও প্রচুর পরিমাণ ফলন আসবে, সেই সাথে সাথে গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। করলা চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমরা সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।